দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আমাদের ছিন্নমূল মানুষ যারা, তারা বস্তি অথবা ছিন্নমূল মানুষ, তারা অনেক সময় কি কি করে বা গ্রাম অঞ্চলে অনেক সময় দেখা যায় ছোট একটা কাজের জন্য তারা চুলা এই প্লাস্টিকের মাধ্যমে এই বিভিন্ন ধরনের পলিথিন অথবা প্লাস্টিক পুড়ে তারা এই কিছু রান্না করার চেষ্টা করে এবং রান্না করতেছে। এটা আমার দেখে একটা আমার জ্ঞানে আসলো যে এভাবে প্লাস্টিক পুড়লে একটা বায়ু দূষণ হয় এবং কি মনে করেন মানুষের এটা রোগ হইতে পারে। কারণ এখান প্লাস্টিক পুইরা রান্না করা আসলে উচিত নয়, কারণ সেখান থেকে একটা গ্যাস পয়দা হয় পুরার কারণে, ওই গ্যাসের কারণে আপনার খানাতেও, যেটা আপনার খানা খাইবেন সুস্থ থাকবেন, খানা খায় মানুষ সুস্থর জন্য, অসুস্থ হওয়ার জন্য না। অত প্লাস্টিক পুড়ে খাইলে একটা অবশ্যই হইতেও পারবে। কারণ মাটির পাতিলা খাওয়া ভালো, মাটির পাতিলা এখন নেই, সেজন্য অ্যালুমিনিয়ামে মানুষ খাচ্ছে। আবার তার উপরে আবার প্লাস্টিক পুইরাও রান্না করায় রান্না করে। তারা মনে করে আগুন জ্বললেই হয়তো জ্বলবে, কিন্তু আসলে আগুনের থেকেও অনেক কিছু গ্যাস পয়দা হইতে পারে, এটা বিভিন্ন ধরনের রোগ ব্যারাম হইতে হইতেও পারে। যাই হোক বন্ধুরা, আর নয় প্লাস্টিক পুরা। এখন আপনারা দেখতে পাবেন ছোট্ট একটা গ্যাসের মাধ্যমে কিভাবে আপনার ওই কাজগুলো আপনি সমাধান দিতে পারবেন। আসুন আমরা গ্যাসটা ভরি। এই যে গ্যাস ভরলেন, ঠিক আছে, অল্প সময়ের ভিতরে আপনার হয়ে যাবে। আগুনটা ধরাইয়া আগুনটা ধরাইয়া আপনি বসায় দিলেন, শেষ। তিনটা ইটের মাধ্যমে চুলাটা জ্বালায় দিলেন। চুলাটা জ্বালায়া দিয়ে আপনার কাজগুলা করতে পারবেন। দেখেন আমারও কাজ হয়ে যাচ্ছে, যেহেতু আমার একটু কাজ দরকার তো বাড়াই দিলাম। দেখেন এর লগে লগে হয়ে যায়। তো অতএব কি পরিমাণ গ্যাস যায় কল্পনা করে দেখবেন, আপনি একটু বিচার করুন। ও অনেকক্ষণ হয়েছে।